ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। উভয় দেশের নেতারা পরস্পরের বিরুদ্ধে আরও হামলার বিষয়ে সতর্ক করেছেন। ইরানের হামলায় রোববার দিবাগত রাতে চারজন নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে গত শুক্রবার থেকে এই পর্যন্ত ইসরায়েলে মোট নিহতের সংখ্যা অন্তত উনিশ জনে দাঁড়িয়েছে। এদিকে ইরান জুড়ে ইসরায়েলের হামলায় মোট শীর্ষ জেনারেল ও পরমাণু বিজ্ঞানী সহ দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন। এতগুলো প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, চুক্তিতে পৌঁছানোর আগে মাঝে মাঝে তাদের লড়াই করতে হয়। তার মতে চুক্তি বাস্তবায়নের ভালো সম্ভাবনা রয়েছে। ট্রাম্পের এমন বক্তব্য যেন একেবারে পাগলের প্রলাপের মতো। এদিকে ইসরায়েলের হামলার মুখে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নাকচ করেছে ইরান। রবিবার হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, আমি আশা করি একটি চুক্তি হবে। আমার মনে হয় এখন চুক্তির সময় এসেছে। দেখা যাক কি হয়, কিন্তু মাঝে মাঝে তাদের লড়াই করে নিতে হয়। তিনি আরও বলেন, আমার বিশ্বাস চুক্তি হওয়ার একটি ভালো সুযোগ আছে।
What you're doing to try to de-escalate the situation between Iran and Israel?
Well, I hope there's gonna be a deal. I think it's time for a deal, and we'll see what happens. But sometimes they have to fight it out, but we're gonna see what happens. I think there's a good chance there'll be a deal.
কানাডায় অনুষ্ঠিতব্য জি সাত সম্মেলনে যোগ দেওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে দেওয়া এই বক্তব্যে ট্রাম্প জানান, আমরা ইরানের সঙ্গে খুব ভালোভাবে সম্পর্ক রেখে চলছি। আমি মনে করি ইসরায়েল ও ইরান একে অপরকে অনেক সম্মান করে।
On the same page concerning how to deal with Iran. Well, we get along very well, and, uh, I will tell you that I think they have great respect for each other.
তবে ট্রাম্প এই প্রশ্নের উত্তর এড়িয়ে যান যে তিনি কি ইসরায়েলকে ইরানে বিমান হামলা বন্ধ রাখতে বলেছিলেন কিনা। ট্রাম্প বলেন, আমি সেটা বলতে চাই না। ট্রাম্পের লড়াই করুক মন্তব্যটি এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কেও তার মন্তব্যের সঙ্গে মিল পাওয়া যায়।
Хату прям. Чё? Ебать. Пизда. Ебать.
সেই সময় তিনি বলেছিলেন, মাঝে মাঝে দেখা যায় দুই শিশু পার্কে মারামারি করছে। তারা একে অপরকে ঘৃণা করে এবং প্রচণ্ডভাবে মারছে। আপনি তাদের আলাদা করতে যান, কিন্তু তারা চায় না আলাদা হতে। মাঝে মাঝে তাদের কিছুক্ষণ লড়তে দেওয়া ভালো, তারপর আলাদা করা উচিত। এই বক্তব্যের মাধ্যমে ট্রাম্প বোঝাতে চান যে কিছু সংঘাত সময় নিয়ে নিজস্ব গতিতে সমাধান পায়। যদিও সমালোচকরা একে অমানবিক ও দায়িত্বহীন মন্তব্য হিসেবে দেখছেন।
ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের জেরে বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে। শুক্রবার যে দামে ছিল, সোমবার নাগাদ তা অন্তত সাত শতাংশ বেড়েছে। অনেকের আশঙ্কা, সংঘাত চলতে থাকলে জ্বালানি সমৃদ্ধ অঞ্চলটি থেকে সরবরাহ বাধাগ্রস্ত হতে পারে। আনোয়ার ফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।